এই প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ইচ্ছে করে না, মুখেও অরুচি এসে যায়, তখন কিন্তু আপনারা অবশ্যই এই আম পটল বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারে সোজা। তো আম পটল বানানোর জন্য এখানে আমি একটা কাঁচা আম খোসা ছাড়িয়ে নিয়েছি আর তার সাথে নিয়েছি পাঁচ সাতটা পটল। এবারে এই আমটা আমি এক পাশে রেখে দিচ্ছি। আর এই যে পটলগুলো দেখছেন, এই পটলগুলো থেকে ওপরের খোসাটা ছাড়িয়ে দুই সাইড থেকে আমি কেটে বাদ দিয়ে দেব। দেখুন পটলগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে এই পটলগুলোর গায়ে একটু কেটে দিতে হবে, যাতে করে এর মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। আর এই একই রকম করে কিন্তু দুই দিকটা একটু কেটে নিতে হবে। সবগুলো পটল কিন্তু আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন সামান্য একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদের গুঁড়োটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে পটলগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। আর যখন পটলগুলো ভাজবেন অবশ্যই একটা ঢাকা দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। ওদিকে পটল ভাজা হতে হতে বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, এই আমটা আমাদের কেটে নিতে হবে। দেখুন আমটা কিন্তু আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এখন এই আমগুলো একটা মিক্সিং জারে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি তিন টুকরা আদা, হাফ চামচ মেথি, হাফ চামচ জিরা, হাফ চামচ মৌরি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে দেখুন পটলগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই পটলগুলো তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। তারপর ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটু কালো জিরা। তারপর দিয়ে দেব সেই মশলা। মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে মশলাটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে এই আম পটলের কালারটা খুব সুন্দর হবে। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে এই মশলাটা একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই মশলাটা একটু শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমাদের দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা সেই পটল। পটলগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই মশলাটা পটলের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। একটা ঢাকা দিয়ে একটু সময় রেখে দিতে হবে, খুব একটা বেশি না, এক মিনিট মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। এক মিনিট মতো পটলগুলো ঢেকে রাখার পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই পটলগুলো আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে।
পটলগুলো ভালো করে উল্টে পাল্টে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জারটা ধুয়ে একটু জল। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলের সঙ্গে জলটা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়টা কাঁচা লঙ্কা আর এক চামচ চিনি। এবারে কাঁচা লঙ্কা আর চিনিটা এই জলের সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর একটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট এই আম পটল আমি রান্না করে নিয়েছি। আর এই আম পটল রান্না কিন্তু হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা থালাতে তুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন দেখতেই কত সুন্দর লাগছে। তো বন্ধুরা হয়ে গেল আমার আম পটল রেসিপি। অবশ্যই আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।